এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, যার জন্য দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গেও চলতে পারে ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যে উপকূলবর্তী জেলাতে অর্থাৎ পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কিছু অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে। কোথাও কোথাও নাগাড়ে বৃষ্টিপাতও চলেছে। ফলে ভালোই বৃষ্টিপাত কিন্তু উপকূলবর্তী এলাকাতে ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পারছি। তবে পরবর্তী ক্ষেত্রে যে সমস্ত এলাকাতে মোটামুটি আংশিক মেঘলা বা রোদের খেলা চলেছে দুঃখ এবং সেগুলো থাকবে দিনের বেলার দিকগুলোতে, সেগুলোতে আস্তে আস্তে কিন্তু মেঘের আনাগোনা শুরু হওয়ার সম্ভাবনা থাকবে। মূলত তিরিশ থেকে দু তারিখ এই সময়কালটাতে বৃষ্টিপাত হতে পারে। তারপর বৃষ্টিপাত একটু কমে যাওয়ার সম্ভাবনা, তারপর আবার প্রথম সপ্তাহের শেষ দিক থেকে আবার বৃষ্টিপাত একটু শুরু হতে পারে, এরকমভাবেই রয়েছে। উত্তরবঙ্গ সহ উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি। আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর এবং বিহার সহ বাংলাদেশের জেলাগুলিতেও কী পূর্বাভাস রয়েছে আমরা এখানে আলোচনা করব। বৃষ্টিপাত অনেক জায়গাতেই হতে পারে। এই বৃষ্টিপাতটাই কিন্তু চাষিদের ক্ষেত্রে কাছে একটা বড় আশা থাকবে। যদি এই বৃষ্টিপাতগুলো ঠিকঠাক হয় তাহলে চাষ আবাদের কাজটা অনেকটা এগিয়ে যেতে পারে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টিপাতের ঘাটতি মিটতেও পারে, কিছুটা, পুরোটা মিটবে না কিন্তু কিছুটা কমে যেতেও পারে কিছু কিছু জেলাতে। ইতিমধ্যেই বৃষ্টিপাতের ঘাটতি ভালোই চলেছে, সেই ঘাটতি এখন পুরোপুরি মেটার সম্ভাবনা নাই, কিন্তু আস্তে আস্তে একটা পরিবেশ আসছে যেখানে এই পরিবেশ তৈরি হতে পারে। চলুন আমরা দেখে নিই ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, আর তারপর আমরা এখানে পুরো বিষয়টিকে দেখে নেব। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা আছে কিনা দেখব। ইতিমধ্যে আর কোনো সতর্কতা দেয়নি আবহাওয়া দপ্তর, নতুন কোনো সেরকম কিছু হবে কিনা সেটাও আমরা দেখে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, এর পাশাপাশি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে থাকবেন, পরিবর্তন জানতে পারবেন, আশা করি উপকৃত হবেন। প্রথমে একটু দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কতা দিয়েছে। তো উত্তরবঙ্গে উনত্রিশ থেকে তিরিশের মধ্যে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পয়লা আগস্ট থেকে দোসরা আগস্টের মধ্যে একটু ভারী বৃষ্টিপাত। এগুলো কোথায় হতে পারে? দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই এলাকাগুলির মধ্যেই থাকতে পারে, কিছুটা হয়তো আলিপুরদুয়ারের দিকে যেতেও পারে, কিন্তু উত্তর দক্ষিণ দিনাজপুর এইগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে না। দু এক জায়গাতে কোচবিহারে হতেও পারে এই পুরো সময়টার মধ্যে, কিন্তু খুব বিরাট আকারে সেই ভয়ঙ্কর বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে নেই, কিন্তু বৃষ্টিপাত রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ইয়েলো অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর টানা। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি উনত্রিশ থেকে কিছুটা থাকবে এবং ভারী বৃষ্টিপাত হতে পারে তিরিশ থেকে দু তারিখ পর্যন্ত। এই যে চারটে দিনের কথা বলছে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে, আমাদের বলছিলাম যে পরিবর্তন আবহাওয়া দপ্তর করবে, তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর পরিবর্তন করেছে। এখন এই যে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জন্য বলা রয়েছে, মানে কি প্রত্যেকটি জেলাতে হবে? না, প্রত্যেক জেলাতে এই ভারী বৃষ্টিপাত থাকবে না। এই ভারী বৃষ্টিপাত থাকবে বিক্ষিপ্তভাবে, এদিক ওদিক করে। সেগুলো পূর্ব পশ্চিম মেদিনীপুর হতে পারে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান হতে পারে, বা অন্যান্য জায়গাতেও কিছুটা ছড়াতেও পারে, বা কিছু কিছু এলাকাতে কলকাতা, হাওড়া, হুগলির দিকেও যেতে পারে, সম্ভাবনা থাকবে। বাঁকুড়া, পুরুলিয়াও হতেও পারে বা ঝাড়গ্রামের দিকেও হতে পারে। কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে যখন বৃষ্টি হবে কিছু কিছু এলাকাতে কমা বাড়া করতে পারে, তাই সম্ভাবনাটা রয়েছে। তবে নজর রাখবেন, পরিবর্তন হলে আমরা জানিয়ে দেবো। আপাতত এই ব্যাপারটা রয়েছে, একদম নিশ্চিতভাবে আপনার এলাকায় একদম ঢেলে বৃষ্টিপাত হয়েই যাবে সেটা কিন্তু এই মুহূর্তে অতটা জোর দিয়ে বলা যাবে না, কারণ বৃষ্টিপাতগুলো একটু বিক্ষিপ্ত এবং কোনো কোথাও কোথাও ভালোভাবেও রয়েছে। সুতরাং এদিক ওদিক করে হবে, দু একদিন দেখলেই বুঝতে পারবেন যে কীরকম বৃষ্টিপাত আসছে। এবারে একবার দেখাবো যে ভারতীয় মৌসম ভবন উনত্রিশে জুলাই সকালবেলাতে কি বলছে। ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর ছত্তিশগড় এবং সংলগ্ন এলাকার উপরে। এছাড়া বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে, দেখুন পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত বলছে যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড থেকে ওয়াইড স্প্রেড রেনফল, অর্থাৎ অনেকটা এলাকা জুড়ে বা বেশিরভাগ এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পূর্ব ভারতে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা। এদিকে একটু স্ক্যাটার বা বিক্ষিপ্তভাবে বা কিছুটা ফেয়ারলি ওয়াইড স্প্রেড মানে একটু অনেক এলাকা জুড়ে হতে পারে। এই সম্ভাবনাগুলি থাকছে আগামী পাঁচ দিনে উত্তর পূর্ব ভারত, অর্থাৎ আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা। তার মানে বাংলাদেশ এবং আমাদের এই পশ্চিমবঙ্গের দিকে যে এলাকা রয়েছে সেখানে তুলনামূলক একটু বেশি হতে পারে, এবং আসামের দিক থেকে বা ওই ত্রিপুরার দিকগুলো যেগুলো রয়েছে বাংলাদেশ, সেখানে একটু কমও হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন যে কমা বাড়া করতে পারে, বাংলাদেশের দিকেও মোটামুটি বোঝা যাচ্ছে। এবারে অতি ভারী বৃষ্টিপাতে কোথায় সম্ভাবনা? না ঝাড়খণ্ডে হতে পারে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা হতে পারে। এগুলো হচ্ছে দু তারিখের মধ্যে হবে, একত্রিশ থেকে দু তারিখের মধ্যে বা তিরিশ থেকে দু তারিখের মধ্যে। এবার ভারী বৃষ্টিপাত কোথায় হতে পারে? আবহাওয়া দপ্তর বলছে যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা উনত্রিশে জুলাই, আসাম, মেঘালয়, উড়িষ্যার দিকে উনত্রিশে জুলাই থেকে দোসরা অগাস্ট, পশ্চিমবঙ্গ অর্থাৎ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং সিকিমের এইখানে এলাকাতে তিরিশে জুলাই থেকে দোসরা আগস্ট, অর্থাৎ তিরিশ, একত্রিশ, এক, দুই, চার দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঘুরিয়ে ফিরিয়ে হতে পারে। এছাড়া এখানে রয়েছে ঝাড়খণ্ডের দিকে তিরিশে জুলাই এবং পয়লা আগস্ট এবং দোসরা আগস্ট। এবার একটু দেখে নিই, আমরা ছকটা দেখে নেব। দেখুন এখানে কোথায় কোথায় রয়েছে, কি দিয়েছে দেখুন, এই যে ফোরকাস্ট সেভেন ডেজ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু এখন ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা তৈরি হচ্ছে এবং যেটা চার আগস্ট পর্যন্ত থাকতে পারে। এর পাশাপাশি উত্তরবঙ্গে উনত্রিশে জুলাই পর একটু কমবে, আবার পয়লা আগস্ট থেকে আবার ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। এর পাশাপাশি ঝাড়খণ্ডেও তিরিশে জুলাই থেকে একদম চার আগস্ট পর্যন্ত আবার ওয়াইড স্প্রেড রেনফল ঢুকতে পারে। বিহারের দিকে রয়েছে কিন্তু অতটা নেই, আর উত্তরপ্রদেশের দিকে অতটা নেই। উত্তরাখণ্ডে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। অরুণাচল প্রদেশে বৃষ্টিপাত কমে যাচ্ছে, আসাম মেঘালয় বৃষ্টিপাতটা একটু কমের দিকেই থাকতে পারে বলছে, এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে দোসরা আগস্ট থেকে বৃষ্টিপাত কমে যেতে পারে, তার আগে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা আমাদের জানিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা বললাম যে উপকূলবর্তী জেলাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে, অর্থাৎ দীঘা, মন্দারমণি, কন্টাই, সাগরদ্বীপ, বেলদা এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু ইতিমধ্যে ভালোই মেঘ তৈরি হচ্ছে এবং উড়িষ্যার বালাসোরের দিকেও মেঘ এখানে এগোচ্ছে, অর্থাৎ এই দিকে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে হয়েছে, অনেকটা কিছুটা হয়েছে। দেখুন এই এলাকাগুলিতে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে হয়েছে, অর্থাৎ এই যে দেখা যাচ্ছে পরিষ্কার যে হলদিয়ার কাছাকাছি কিছু এলাকা, সাগরদ্বীপ, কন্টাই, এগুলোতে কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা প্রচুর বৃষ্টিপাত কিন্তু এখানে হয়েছে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন এখান থেকে জানাবেন। এবং বাকি যে এলাকাগুলি রয়েছে এখানে কিন্তু দেখুন ফাঁকা ফাঁকাই রয়েছে, কোথাও কোথাও তো দু এক জায়গাতে হালকা ফুলকা হতে পারে, কিন্তু বেশিরভাগ এলাকাটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ফাঁকার দিকেই রয়েছে, মানে রোদ এবং আংশিক মেঘলা আকাশ রয়েছে। যেমন এরকম পাচ্ছেন কিনা জানাবেন। এগুলো বেলার পর থেকে এই অবস্থায় কিন্তু রয়েছে, সকালের দিকেও মেঘ সেরকম ছিল না, তবে এই দিকেও কিছু মেঘ তৈরি হচ্ছে। এরপরে কি হবে সেগুলো আমরা এখানে দেখার চেষ্টা করি। প্রথম কথা একটু দেখে নেবো যে বৃষ্টির পরিমাণে কি পরিবর্তন হচ্ছে আগামী দশ দিনে। গোলাপি কালার কিন্তু রয়েছে, তার মানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু দেড়শো মিলিমিটারের উপর থেকে দুশোর মধ্যে আড়াইশোর মধ্যে থাকার সম্ভাবনা এদিক ওদিক করে রয়েছে। এটাকে আর বেশি বড় করছি না। এখানটা থেকে আমরা চলে যাচ্ছি। এবারে একটু মৎস্যজীবীদের জন্য কথা বলে দিই যে বঙ্গোপসাগর কিন্তু এই মুহূর্তে আর কোনো সতর্কতা নেই, তবে দেখে নিচ্ছি এবারে নতুন করে কোনো নিম্নচাপ তৈরি হবে কি না সমুদ্রে এবং স্থলভাগে কোনো নিম্নচাপ ক্ষেত্র বা ঘূর্ণাবর্ত থাকবে কিনা। তিরিশ তারিখ আমরা দেখেছি বড় কোনো ঝড়ের ব্যাপার নেই। একত্রিশ তারিখের দিকে একটা লো প্রেশার এরিয়া থাকবে বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উড়িষ্যা এবং বাংলাদেশের পশ্চিম দিক, এই দিকে একটা থাকতে পারে। একত্রিশ তারিখের পর এক তারিখে দেখুন বড় কোনো ঝড়ের ব্যাপার নেই। এই যে নিম্নচাপের ক্ষেত্রে একটা ক্ষেত্র থাকবে বা ঘূর্ণাবর্ত থাকবে। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি যেখানে এক তারিখের পর দু তারিখ, দু তারিখেও কিন্তু এটা আস্তে আস্তে ধীরে ধীরে একটু করে বাঁ দিকে দেখুন এখানে এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন, এই যে ঘুরছে, এইটা কিন্তু এদিকে ঝাড়খণ্ডের উপর দিয়ে সরে যাবার কিন্তু সম্ভাবনা এদিকে থাকছে, পরিষ্কার বুঝতে পারছেন। এর পাশাপাশি এই সময়কালে কিছুটা দু তারিখে একটু ঝোড়ো হাওয়া থাকতে পারে বঙ্গোপসাগর এখানটা, কিন্তু বড় ঝড়ের ব্যাপার নাও থাকতে পারে। যদি বায়ুর গতিবেগটা একটু দেখে নিই তাহলে বোঝা যাবে না বড় কোনো ব্যাপার নেই, একটুখানি সামান্য ওই চল্লিশের ভেতরে থাকবে, মানে ওটা কোনো বড় ব্যাপার নয়। সুতরাং মৎস্যজীবীদের এই মুহূর্তে বড় কোনো সতর্কতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু দেখতে দেখা যাচ্ছে না। সুতরাং তিন থেকে চারের মধ্যে ও দেখা যাচ্ছে কোনো বড় সিস্টেম এখানে আসবে না যে বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের কোনো সতর্কতা হতে পারে। তাহলে যা কিছু হবে ওই স্থলভাগেই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র থাকতে পারে, তার ফলে কি বৃষ্টিপাত হবে সেটা আমরা এখানে আলোচনায় রাখছি। তো ইতিমধ্যে আমরা দেখেছি যে উত্তর এখানে উপকূলবর্তী এলাকাতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত শুরু হয়েছে, সেগুলো সেইগুলো কিন্তু পূর্বাভাসেও রয়েছে। তো এই বৃষ্টিপাতগুলো কিন্তু ইতিমধ্যে হচ্ছে। বাকি এলাকাগুলিতে দমকা হাওয়া একটু মাঝে মাঝে থাকতে পারে, যেহেতু এখানে এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে মাঝে মাঝে দমকা হাওয়া থাকতে পারে। এরপরে বৃষ্টিপাতগুলো দুপুরের পর দিকে কিছু হবে। দেখুন মোটামুটি মোটামুটি দেখা যাচ্ছে যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের কিছু এলাকা, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং বর্ধমান বা এগুলোতে একটু কলকাতার আশেপাশে দু এক জায়গা করে হালকা ফুলকা কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হতে পারে। খুব বেশি এলাকাতে মানে কেউ কেউ পেতেও পারেন। উত্তরবঙ্গে রাতের দিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই এলাকাতে এবং আসামে এই যে গুয়াহাটি থেকে শুরু করে তেজপুর, জোরহাট, ডিব্রুগড় এই এলাকার মধ্যে বৃষ্টিপাত থাকবে এবং কিছুটা মেঘালয়, সিলেটের আশেপাশে কিছুটা থাকতে পারে। বাকি এলাকাতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের প্রভাব রয়েছে, তাই বড় আশা কিন্তু ওই দিনে। তবে উনত্রিশ তারিখ রাত থেকে একটা পরিবর্তন হয়ে যাবে। রাত থেকে সকালে মধ্যে দক্ষিণবঙ্গের কিছু এলাকা সহ চট্টগ্রাম, এখানে মহেশখালী, কুতুবদিয়া, কলাপাড়া, হলদিবাড়ি, আমাদের এদিকে কিন্তু দক্ষিণবঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া বা ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, হুগলি, বর্ধমান এখানে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে এবং উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম, ভুটান, উত্তর দিনাজপুর এবং কিছুটা দক্ষিণ দিনাজপুরেও অল্প স্বল্প বৃষ্টিপাত যেতে পারে, সম্ভাবনা থাকবে। এগুলো হয়ে গেল উনত্রিশ থেকে তিরিশের মধ্যে। তিরিশ তারিখে এবার ছড়াবে আস্তে আস্তে বৃষ্টিপাতগুলো। প্রথম দিকে যেটা হবে হালকা ফুলকা বৃষ্টিপাত হবে, হালকা থেকে মাঝারি, দুই একটি জায়গাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, সেটা কিন্তু উপকূলবর্তী দু একটি জায়গাতে সম্ভাবনা। যেটা হতে পারে সেটা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে বা শুধু দক্ষিণ চব্বিশ পরগনা হতে পারে এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরে দু একটি জায়গাতে হতে পারে। বাকি এলাকাতে মূলত একটু হয়তো আধ ঘন্টা এক ঘন্টা বৃষ্টিপাত হতে পারে বা পনেরো মিনিট হতে পারে, এরকম করে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, একটু বিক্ষিপ্তের মধ্যে থাকবে। আবার বলছি যে প্রত্যেক জায়গাতে সমান বৃষ্টিপাত হবে না, কেউ একই জেলার কেউ বেশি পাবেন, কেউ কম পাবেন। কোথাও আবার দেখবেন যে শুধুমাত্র একটু হালকা ফুলকা বৃষ্টিপাত হলো বা মেঘলা আকাশ হলো, পরের দিনে আবার দেখা গেলো যে ওই জায়গাগুলোতে বৃষ্টিপাত যেখানে হচ্ছিল না সেখানে আবার বৃষ্টিপাত নেমে যেতে পারে। তো দেখা যাচ্ছে রাত থেকে সকালেও বৃষ্টিপাত থাকতে পারে। তাই পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, কিছুটা বীরভূম এবং পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম হয়ে বৃষ্টিপাত মেদিনীপুরের দিকে ছড়াতে পারে। কলকাতা, হাওড়ার দিকেও থাকবে। দেখুন এবারে এই জায়গাগুলোতে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামের দিকেও, ফরিদপুর, লোহাগড়া, যশোর, এই চাঁদপুর, রায়পুর এগুলোতেও বৃষ্টিপাত আসবে। একত্রিশ তারিখ থেকে এক তারিখ দু তারিখের মধ্যে সম্ভাবনা একটু তুলনামূলক বেশি থাকবে। এখানে একটু এই সময়তে এই যে নিম্নচাপ ক্ষেত্রটা থাকবে, ফলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত কিন্তু এখানে ঢুকবে দুপুরের পর থেকে বিকেল বা রাতের মধ্যে। এখানে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। কিন্তু আবারও যেটা বলবো, এখানেও কিন্তু একটু বিক্ষিপ্তের মধ্যেই থাকবে। চট্টগ্রাম থেকে ঢাকা, বরিশাল, খুলনা এবং আমাদের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়দা, পানিহাটি থেকে শুরু করে হুগলি, কাটোয়া, মেহেরপুর, বর্ধমান, সিউড়ি এগুলোতে কিন্তু বাঁকুড়া, আরামবাগ, দীঘা, মন্দারমণি, কন্টাই, স্বরূপনগর থেকে শুরু করে এই এলাকাগুলির মধ্যে এবং ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশেও বৃষ্টিপাতটা কিন্তু থাকবে। সিলেট, মনমোহন সিংয়ের দিকেও কিছুটা থাকতে পারে। এবারে চার এই একত্রিশ একত্রিশ তারিখ হয়ে গেল। দেখুন ঝাড়খণ্ডের কাছে এই এলাকাতে বৃষ্টিপাত বেড়ে যাবে, ফলে পুরুলিয়া থেকে শুরু করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম আশেপাশে মেদিনীপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাত তুলনামূলক এই দিকগুলোতে একটু বেশি হতেও পারে। এই এলাকার মধ্যে বৃষ্টিপাত একটু বেশি থাকবে। এবারে তাহলে কি কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা থেকে বেশি বৃষ্টি হবে না? ওখানে এখনও থাকবে, এখনও এখনও চান্স রয়েছে। এই যে দেখুন একত্রিশ তারিখ থেকে এক তারিখের মধ্যে এই যে মাঝারি ধরনের থেকে ভারী ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে। মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, এখানে দেখুন এখানে মোংলা, সাতক্ষীরা, বরিশাল, যশোর, লোহাগড়া এদিক দিয়ে হয়ে আমাদের চন্দননগর থেকে গোটা চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ এবং হাওড়া থেকে শুরু করে আমতা, বজবজ সব দিকেই, মহেশখালী দিকে এই এখানে যেটা রয়েছে দেখুন উলুবেড়িয়া, বাগনান, কোলাঘাট এবং খানাকুল, চন্দন চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, বারুইপুর, বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল এদিকেও এবং বেলদা থেকে শুরু করে এখানে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, রামনগর, মহিষাদল, তমলুক সব দিকেই কিন্তু একটা বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এই সময় একটু ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে কোথাও কোথাও এবং চট্টগ্রামেও দেখা যায় মিজোরামের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে এক তারিখ থেকে দু তারিখ। দেখুন এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত যে ছড়াবে, এই বৃষ্টিপাতগুলো হলে তবেই কিন্তু চাষি ভাইদের কিছুটা সুবিধা হয়ে যাবে, ধান চাষ করতে পারা যাবে। না হলে কিন্তু আবারও লেট হবে বা ওই চাষ সেচের জলেই চাষ করতে হবে। এছাড়া কিন্তু এই বৃষ্টিটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এক্ষেত্রে। আবার একটা চান্স থাকবে, সেটা হচ্ছে যে ওই প্রথম সপ্তাহের শেষ ভাগের দিকে, কিন্তু এইটা কিন্তু একটা যেহেতু নিম্নচাপ ক্ষেত্র তৈরি হবে, ফলে সম্ভাবনা বেশি থাকছে। বীরভূম, মুর্শিদাবাদ, নদীয়া এক তারিখের দিকে, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, হুগলি এই দিকগুলো একটা বৃষ্টিপাত এদিকে যাবে বিহারের উপর দিয়ে বা ওই এখানে মধ্যপ্রদেশের দিকে, ফলে এই সময়কালে কিছুটা পাওয়া যেতে পারে। এই যাওয়ার ফলে কিছুটা জলীয়বাষ্প এখনও থাকবে, ফলে এই যে দু তারিখের মধ্যেও দেখা যাচ্ছে বাংলাদেশে ত্রিপুরার দিকে একটা প্রবল ভারী বর্ষণ হতে পারে, যেটা বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা এবং ত্রিপুরা, তার সঙ্গে সিলেটের দিকেও হতে পারে। এগুলো হলেও এখানে কিন্তু চাষের কাজে লাগবে মানুষদের। এরপরে আমরা দেখতে পাচ্ছি দু তারিখের মধ্যে এটা সরে যাবে দিকটা অনেকটাতে, তখন কিন্তু আমরা দেখতে পাবো যে এখানেও কিন্তু কিছুটা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই যে মধ্যপ্রদেশের দিকে দেখুন বা এদিকে নাগপুরের দিকে কিন্তু সরে যাবে। এই জায়গায় এইখানে একটু কমে যাবে, কিন্তু বৃষ্টিপাতগুলো একটু দু তারিখ পর্যন্ত থাকবে। তাই দু তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়ে রেখেছে। তবে তিন দিনের মতো কোথাও কোথাও হতেও পারে বা চার দিনও হতে পারে, দেখা যাক এতে আরও পরিবর্তন একটু হবে। তিন তারিখে কিন্তু বৃষ্টিপাতগুলো সকালের পর থেকে আস্তে আস্তে অনেকটাই কমে যাবে, কারণ নিম্নচাপটা চলে যাবে। দমকা হাওয়া, মেঘলা আকাশ, ঝিরে হালকা ফুলকা বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু এটা সরে যেহেতু যাবে, ফলে তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখের মধ্যে অত বৃষ্টিপাত থাকা যাবে না। ওই কোথাও কোথাও টুকটাক হলেও হতে পারে, কিন্তু সেগুলো ব্যাপার নেই। ছ তারিখ থেকে আবার সাত তারিখের মধ্যে আবার একবার ওটা নিম্নচাপটা সরে যাওয়ার ফলে আবার কিছুটা জলীয়বাষ্প ঢুকতে পারে, ফলে হালকা থেকে মাঝারি মানের একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত আসার চান্স রয়েছে। তবে এতে পরিবর্তন জানাবো, এটা দেরি আছে, এটা আবার কোনো নিম্নচাপ ক্ষেত্র তৈরি করবে কিনা বা আবার বেশি বৃষ্টিপাত দেবে কিনা। উত্তরবঙ্গে বেশি বৃষ্টিপাত না হলে দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকবে। আপাতত এই রয়েছে খবর যে তিন দু তারিখ পর্যন্ত, তিরিশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত আমাদের এখানে বাড়ার সম্ভাবনা রয়েছে এবং তার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গ থাকবে, বাংলাদেশেও থাকবে এবং আসাম, মেঘালয়ের দিকেও কিছুটা থাকবে, কিন্তু ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত এই সময়কালের মধ্যে হতে পারে। আর বিক্ষিপ্ত বৃষ্টিপাত উনত্রিশ তারিখে কিছু কিছু এলাকাতে থাকবে, রাতের দিক থেকে এটা পরিবর্তন হতে পারে। ধন্যবাদ।